আজকে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আজকে এই খেলাধুলায় যারা জয়ী হয়েছে তাদের অভিনন্দন জানাই, আর যারা জিততে পারো নাই তারা ভবিষ্যতে আরো চেষ্টা করবে।
উগান্ডা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের সম্মানিত সভাপতি আশরাফুল ইসলাম আরিফ উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আপনারা যাকে চিনেন, এই এলাকারই সাভারেরই কৃতি সন্তান, সাবেক ছাত্র দলের সভাপতি এবং ব্যবসায়ী বাজার রোডের ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি। আমাদের এক নেত্রী বলেছেন মানবতার ফেরিওয়ালা নামে চিনেন, সেই উবায়দুর রহমান অভিভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এলাকার মুরব্বিয়ান, মঞ্চ উপবিষ্ট সকল সুধীবৃন্দ এবং শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ এবং এলাকাবাসী মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আজকে এখানে দুটি কথা বলার জন্য আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আর আশরাফুল ইসলাম আরিফকে অভিনন্দন জানাই, কারণ আমরা বিগত দিনে সতেরো থেকে আঠারো বছর আমরা মনে হয় কোনো স্কুলে যে কোনো মাইক ধরতে পারি নাই বা বক্তব্য দেওয়ার সুযোগ হয় নাই। আজকে এখানে যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যারা শিক্ষক শিক্ষার্থী যারা আছেন আমাকে এখানে অতিথি করেছেন, এজন্য আবারও অভিনন্দন জানাচ্ছি। আমি একটি কথা না বললেই নয়, কারণ আপনারা আমাকে ব্যাপক ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন সাভার উপজেলাতে ভাইস চেয়ারম্যান হিসাবে। এই ভাইস আমার মার্কাটা ছিল হাঁস মার্কা। আপনারা ব্যাপক হারে আমি প্রায় সর্বোচ্চ ভোটে সারা বাংলাদেশে নির্বাচিত হয়েছিলাম আপনাদের সেবা করার জন্য। আসলে সেবা তো দূরের কথা, আমরা কারোর সামনে যেতেই পারি নাই। মামলা হামলা যা আছে এমন কিছু নাই আমার উপরে না হয়েছে। আমি ছাব্বিশ দিন রিমান্ডে ছিলাম। আপনারা শুনলে অবাক হবেন যে একটা নারী নেত্রী সে আবার ছাব্বিশ দিন রিমান্ডে। ছাব্বিশ দিন রিমান্ড মানে তার এক যুগ কেটে গেছে। আপনারা জানেন যে এখানে কত ধরনের নির্যাতন করেছে যাতে আমি দলটি না করতে পারি, কিন্তু আমাদেরকে কেউ দাবায় রাখতে পারে নাই।
যেহেতু আমি আমার বোনের বাসায় আসছি, একদম খালি হাতে আসছি, এটা আমার ঠিক হয় নাই। তাই আমি চাবো এই মাঠটা ভরাট করার জন্য আমি আপাতত আজকে এক লাখ টাকা দিয়ে যাব, অদূর ভবিষ্যতেও আরো দিব। কারণ এই মাঠটায় শুধু খেলাধুলা হয় না। আমার একজন কাছের খুব লোক ছিল, বাজার রোডের ব্যবসায়ী আফজাল সাহেব, তার বাসা ছিল পাশেই।
সে মারা যাওয়ার পরে তার জানাজাটা আমি এই মাঠেই পড়েছিলাম। তখন এখানে পানি ছিল, মানুষ নামাজ পড়তে পারেনি, আমরা ওই টান জায়গাটুকুর উপরে নামাজ পড়েছিলাম। হয়তোবা আল্লাহ সেদিন আমাকে তৌফিক দেয় নাই আপনাদের মাঝে অতিথি হয়ে আসার, আজকে আল্লাহ আমাকে আপনাদের মাঝে তৌফিক দিয়েছে আসার। আমি কথা দিয়ে গেলাম, এই মাঠটা ভরাট করার জন্য আমি এক লাখ টাকা দিব, পরবর্তীতে আরো দিব। তারপরে এখানে এখানে মঞ্চে যে কয়জন মুরব্বী আছে, ফালান ভাই সহ সবাই কিন্তু আমার আত্মীয়, খুব কাছের আত্মীয়। আমি বলি ফালান ভাইয়ের পরিচয়টা, ফালান ভাই আমার বোন জামার চাচাতো ভাই, সেটা পরিচয় না, সে হলো আমার আপন বড় বোন বিয়ে দিয়েছি শ্যামপুরে। আমার আপন বড় বোনের, আমার আপন বড় বোনের বোন জামাইয়ের আপন বোন জামাই সে, আমার দুলাভাইয়ের আপন বোন জামাই সে। তো সেক্ষেত্রে সে আমার তিন দিক দিয়ে বিয়াই। আর এখানে যারা আছে সবাই আমার আত্মীয়। আমি এই আমার আত্মীয়দের কাছে, এই মধ্যমান্ডাবাসীর কাছে, আমি আমার জন্য, আমি আমার বাবার জন্য, আমি আমার বউ বাচ্চা সন্তানদের জন্য দোয়া চাই সবার কাছে।